কক্সবাজারের মহেশখালীতে যৌথ অভিযানে কুখ্যাত সন্ত্রাসী সংগঠন জিয়া বাহিনীর নয় সদস্যকে আটক করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। শনিবার দুপুরে কালার মারছড়া ও আশেপাশের এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে একটি বিদেশি পিস্তল, আটটি দেশীয় আগ্নেয়াস্ত্র, গুলি, কার্তুজ সহ বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম জব্দ করা হয়। কোস্টগার্ডের station commander lieutenant commander Salauddin Rashid Tanvir জানান, সন্ত্রাসীরা স্থানীয় লবণের মাঠ ও চিংড়ি ঘোনা দখল করে সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছিল। আটক সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। কোস্টগার্ড জানায়, সন্ত্রাস দমনে এ ধরনের অভিযান চলবে।
অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি বিদেশি পিস্তল, আটটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা গোলা, পনেরো রাউন্ড তাজা কার্তুজ, দুটি ম্যাগাজিন, তেরোটি দেশীয় অস্ত্র ও বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ কুখ্যাত সন্ত্রাসী জিয়া বাহিনীর নয় জন সক্রিয় সদস্যকে আটক করা হয়।